সময় তো বন্ধুগণ, গতকালকে একটা পোস্ট ভাইরাল হয়েছিল দিয়ে আর কি, দিদির অন্তরে আমরা জানতে চাই যে জন্মগত নি দিদি?
জন্মগত।
জন্মগতই।
না হাঁটতে না পারে, বসতে না পারে, ঠিক আছে, হাঁটতে না পারে, বসতে না পারে বলে করে আমরা উহা খাড়া করাই খাড়া করাই রাখি, মানে হাঁটতে বুঝতে পারবে বলে করে।
তা আমরা ভিডিও দেখলি একজন একটা দাদার লেখা ছিল যে একটা এটা করতে হইলে অনেক টাকা পয়সার প্রয়োজন।
হুম, আমরা এখন তো হ্যাঁ সিলেট লাগা হয়েছিল, মানে ব্যায়াম করাইছে, দুই দিন রাখতো, তারপর দিন আমাদেরকে ছুটি দিয়ে দিত।
সিলেট সিলেট নেওয়া হয়েছিল। হ্যাঁ, আচ্ছা, তো আমরা গাতারে আমাদের ভাইটাকে ঢুকাতে আমরা একবার দেখতে চাই আর কি।
আচ্ছা দেখবি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপু,
আসলে এটা কিভাবে অনেকে আপনারা জেনেছেন যে এটা কি কি জন্য আর কি
আপু অনেক সময় খেলে, কাদায়
শুকিয়ে রেখি।
এইরকম রাখে না,
হুম, ওই যে ওই যে ওই যে ওই
ঢুকলে খেলে,
এই যে এখন খেলেও না,
যে দেখো, ওরকমই খেলে
হ্যাঁ বাজারে খেলে কাদায় ঢুকলে
এইটা ওর কোনো কষ্ট না হয়।
নাই।
এরকম কষ্ট না হয়।
ওই যে দেখ কেমন খেলে
আচ্ছা, এই নাম কি ওর?
গোপাল
ওই গোপাল, এই
আপু ওদের কাদা
খাড়া হইতে নাই, খাড়া হইতে নাই পারে না।
না।
হ্যাঁ খারাপ না পারে, এর লাগে আমরা কাদাটা ঘুরে আর ওকে ঢুকায় রাখি। আমার জামাই কাম করে আর আমার বাচ্চাকে নিয়ে আমি ঘরে থাকি, আমার বাচ্চাকে সেবা যত্ন করি আর আমার জামাইকে সময় মতো চাও বানাই করে রাখে দেই। আর আমরা গরিব মানুষ কাহা পাবো, তো পানি
হ্যাঁ, পাবে পাবে
আচ্ছা,
আনতে দেই।
পাবে পাবে।
এই যে এই গাতাটায় ঢুকাই করে একে রাখা হবে, এইটার যুক্তিটা কে দিয়েছিল তোকে?
আমি মনে মনে আমি বুদ্ধি করেছি যে আমার বাচ্চাটাকে আমি কেমন করে গাতাটা ঢুকাই করে আমি খাড়া করব, কেমন করে বসা শিখাবো, কেমন করে খাড়া শিখাবো।
হ্যাঁ,
তো আমি একটা যুক্তি করলাম যে বাচ্চাটাকে গাতা করে ঢুকাই করে দেখিনি খাড়া করতে পারিনি, হবে কি চেষ্টা করবো আমি। ওই চেষ্টার কারণে গাতাটা কুড়া হয়েছে, বাচ্চাটা আমার যেতে যেন খারাপ হয় কোনো লাখান,
মনে করো এটা কতদিন আগে এই চিন্তাটা মাথায় আসা ছিল?
এই ব্যবস্থাটা আমি করেছি।
কত
আমার মনে করে ছয় মাস হচ্ছে এই কাতাটা।
ছয় মাস হচ্ছে এই গাতাটা করা হয়েছে না? এখন ওই গাতাটা দিলে মোটামুটি আরাম অনুভব করে,
আরাম হয়, মানে আধা ঘন্টার মতো খেলে আবার উঠাই দিই, কারণ কান্দে কিছু কান্দে যে পায়ের নখটা, যে এই নখটা মানে টানে রাখে আর কি।
তারপর আবার ও মানে হ্যাঁ টানে রাখে।
হ্যাঁ, হাত তো হাঁটতে পারে নাই, বসতে পারে নাই, এর লাগে ওকে নিজে নিজে আমি বসায় রাখি, নিজে নিজে খাড়া করাই। আমাকে তো কাম তো করতে লাগবে, একটা কাপড় ধোয়া, ঘরে চা পাত বানাইতে লাগবে না, এটার জন্য আমি একটু বাচ্চাটাকে ওখানে খাড়া করে রাখি, যেমন বাচ্চাটা খাড়া হওয়া শিখবে।
হ্যাঁ, বুঝলাম।
আচ্ছা, এখানে এই গাতাটাই দেওয়ার পরে ওই যে কোনো খাড়া হওয়ার চেষ্টা মনে করো শক্তি মিলছে ওর
শক্তি জানি কিছুটা মিলছে, হালকা কিছু।
কিছুটা, হাত পা লড়াচ্ছে না?
হ্যাঁ, হাত পা লড়াই, বেশি হাত পা লড়াই না, মানে খাড়া হয়ে থাকে আর কি।
ওর
আর এমনি আউ আউ করে আর কি।
ওর বয়স কত হবে?
বয়স সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
হুম।
আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনারা সহায়তা করবেন যাতে করে আপনার ভাইটা কিছুটা না হলেও অবশ্যই ডাক্তার পরামর্শ যাওয়ার পর অবশ্যই এটা কোনো একটা ভালো সিদ্ধান্ত পাওয়া যাইব। একমাত্র দাদাই তো কাম করে, আর তো কেউ কাম নাই করে,
হ্যাঁ, একমাত্র তোমার ভাই কাম করে, কে কাজ করে
আর কেউ নাই করে এর জন্য। আর আপনারা তো অবশ্যই অবগত আছেন যে চা বাগানের চা শ্রমিকদের জীবন মান কিরকম। একে দেখবার লাগে কেউ আসলে কোনো এনজিও লে কিংবা কোনো প্রতিবন্ধী ভাতা পায়,
নাই। আমার বাচ্চা এখনো প্রতিবন্ধী ভাতায় পায় নাই।
মনে করি যেটা সুস্থ হয়ে যায় তো ওইরকম একটা চিকিৎসা নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
হতে পারে ভগবান আশীর্বাদে সুস্থ হয়ে যেতে পারে,
যদি সুস্থ হয়ে গেলে তো ভালো হবে।
ভালোই।
ওই জন্য আমি গাতাটা ঢুকায় রাখি যাতে যেন আমার বাচ্চারা খারাপ হবে। খারাপ হইলে একটু বড় হলে ও নিজের ইচ্ছায় হাঁটতে পারবে, খাইতে পারবে। আমি নিজের ইচ্ছায় সব কিছু করি।
মার তো সবসময় চেষ্টা থাকে যে তার সন্তান যাতে সুস্থ থাকুক, মা তো সর্বদা চেষ্টা করবোই।
হ্যাঁ হ্যাঁ
এটা তো দিদিরই চেষ্টাই তো এটা গাতা করে যে মনে মনে একটা চিন্তা ভাবনা যে এই যদি এরকম গাতা করে যদি খাড়া করে তো পায়ের নস গ্ল্যান্ড ঠিক হবে, হইতে পারে চলতে পারে, এইরকমই তো মন মানসিকতা পরিকল্পনা করে এই গাতাটা করা হয়েছিল।
হ্যাঁ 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 ওইটা করা হয়।
চিকিৎসা খাওয়া নিয়েছিলি?
চিকিৎসা ওই রবির বাজার দিয়ে ওই দিয়েছিলাম চিকিৎসা।
হুম। ডাক্তার কি বলেছে, খাড়া হবে?
ডাক্তার বলছে যে ভালো হবে কিটা একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না।
আর সিলেট মিলেট যাওয়া হয়েছিল
সিলেট যাওয়া হয়েছিল, মানে ব্যায়াম করাইলাম দুই দিন।
তো কি বললো ডাক্তার, ওইখানের ডাক্তার?
তোমার খালি বলছে খালি ব্যায়াম করাবি দুই দিন, হ্যাঁ দুই দিন রাখবে তোকে ব্যায়াম করাই আবার নিয়ে চলে আসবি, ছুটি দিয়ে দিবে।
ব্যায়াম কর,
তারপর হ্যাঁ হ্যাঁ একটা বড় বল দিয়েছিল, বলটাই নিয়ে করে প্র্যাকটিস করাইতাম, মানে উঠাইতাম বসাইতাম উঠাইতাম এমনি এমনি করাইতাম।
শারীরিক ব্যায়াম করায় না, হাত পা লাড়ালাড়ি করার মতো, আগে চালু থাকবার লাগে ওই ব্যায়াম গুলান করানি হয়।
হ্যাঁ, হাত পা লাড়ালাড়ি। হ্যাঁ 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 চালু থাকবো বলে করে মানে ব্যায়ামটা করাতাম।
ওই যে পাওটা হিলাচ্ছে এখন না, মানে পাও এমনি হিলাতেই নাই পারে অটোমেটিক,
হ্যাঁ নাই লড়াইতে নাই পারে পাও।
একবার বেচে
হ্যাঁ বেচেট মানে আর কি পাটা দিয়ে কাপে দিও পাটা
খালি কাঁপে, আর তো এমনি লাতুত নাই মারে।
লাতু নাই মারে
এই যে পাও বসাতেই নাই পারে না,
নাই বসাইতে নাই পারে।
একবারে আর কি এক খালি জানটা আছে এমনি অবস্থা। ওই যে এমনি রাখলে ওর বেদনা করছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বর্তমানে ওই যে সাংবাদিকটা আসেছিল ওর পোস্টের মাধ্যমে এখন সব বাগানে এটা ছড়াই গেছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাকে অনেকজন প্রশ্ন করেছে যে নয়ন তুমি যাইয়া বিষয়টা দেখো এবং ভিডিও করি আর সবরে দেখাও। এখন অনেকেই আসতে পারে, আর যারা সহায়তা করতে চাও তা বিকাশ নাম্বার নাই খে।
হ্যাঁ বিকাশ নম্বর নাই। এটা হলো হাসি।
এটা হাঁস এমনি হাসেও।
হ্যাঁ হাসছে, ও তোমার হাসি বেটি লেখা লাগে।
আচ্ছা, এই দাদা, এই নাম কি? ওই ভাই খেলছে না?
হ্যাঁ খেলছে।
হেই এই এমনি এমনি পুরা সুস্থ।
এমনি খেলাধুলা লাগে সবটা,
হ্যাঁ, করেছেন যে নয়ন তুমি বিষয়টা যা দেখো।
খানি দি সবটা সুন্দর মতো।
আসলে আমরা বিষয়টা দেখার পর আর কি এই ঘটনাটা অনেকে আমারে মেসেজ দিছে যে এই নয়নটা নয়ন ঘটনার সত্য কিনা মিথ্যেটা যাচাই করো। আসলে ঘটনাটা একবারে বাস্তব।
দেখো ওদিকে দেখো,
যারা আপনারা যারা সহায়তা করতে চান অবশ্যই দাদা দিদি তার কোনো বিকাশ নাম্বার আছে?
আমাদের তো বিকাশ নাম্বার নাই, আমাদের মোবাইল মোবাইল তো নষ্ট হয়ে গেছে।
মোবাইল মোবাইল নষ্ট হয়ে গেছে।
হুম, নষ্ট হয়ে গেছে।
আপনারা যারা সহায়তা করতে আগ্রহী অবশ্যই আপনার নিজে আসার পর কি নাম বলে এখানে সবাই চিনবে দিদি?
এখানে আমার জামাইয়ের নাম বলবো?
হ্যাঁ, মনে কর জামাইয়ের নাম বলে সবাই চিনবে না। মুড়ি
হ্যাঁ, অনিল,
অনিল অনিল
মুড়িচোরা মনে করো ওই বাজারলে অনিল।
অনিল অনিল অনিল, আর তার মায়ের নাম হইল কল্পনা।
অনিল সাঁওতাল। নাই নাই, ডাইরেক্ট তোর ভাইয়ের নাম বল।
ও অনিল,
আচ্ছা, অনিল নামে যে কাউরে কইলে এ অবশ্যই বাড়িটা দেখিয়ে দিবে। আর অবশ্যই ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন।
আমরা আশীর্বাদ করি।
আর অবশ্যই এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওর মাধ্যমে কিছুটা না হলেও কিছুটা হেল্প হইতে পারে আর কি। আর অনেকেই দাদা হেল্প করার লাগে অলরেডি প্রস্তুতি নিয়ে, আর সবাইকে ধন্যবাদ।